এবার কি যুদ্ধের পথে আমেরিকা? পঞ্চম দিনে Iran Israel সংঘাত, আমেরিকানদের তেহরান ছাড়ার নির্দেশ ট্রাম্পের। নিজেও G7 সফরসূচি কাটছাঁট করে দেশে ফিরছেন ট্রাম্প। ওয়াশিংটনে ফিরছেন আমেরিকার বিদেশ সচিব। পরমাণু চুক্তি করলে এত রক্তক্ষয় হতো না, ইরান পরমাণু অস্ত্র রাখতে পারে না, বার্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ইরানের সঙ্গে দ্রুত বৈঠকে বসতে নির্দেশ মার্কিন আধিকারিকদের, নির্দেশ ডোনাল্ড ট্রাম্পের। এই মুহূর্তে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যে আবহ তৈরি হয়েছে ইরান ইসরায়েলের সম্পর্কে, সেক্ষেত্রে তাহলে কি এবার যুদ্ধের পথে আমেরিকা? এই প্রশ্নই এবার উঠছে। কারণ পঞ্চম দিনে Iran Israel সংঘাত, আমেরিকানদের তেহরান ছাড়ার নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নিজেও তিনি G7 সফরসূচি কাটছাঁট করে দেশে ফিরেছেন, ওয়াশিংটনে ফিরেছেন আমেরিকার বিদেশ সচিব। ট্রাম্পের বক্তব্য, পরমাণু চুক্তি করলে এত রক্তক্ষয় হতো না, ইরান পরমাণু অস্ত্র রাখতে পারে না, পরিষ্কার বার্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। কথা বলে নেব, প্রতিনিধি শুভেন্দু সরকার রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। শুভেন্দু।
দেখো দীপর্ণা, বর্তমানে এই যে ইসরায়েল এবং ইরানের সংঘাত তা কিন্তু পঞ্চম দিনে, এবং এর মধ্যে কিন্তু একাধিক তাৎপর্যপূর্ণ খবর, একাধিক তাৎপর্যপূর্ণ তথ্য সামনে উঠে আসছে। রীতিমতো এবার কিন্তু যে নতুন প্রশ্ন উঠে আসছে, তাহলে কি এবার যুদ্ধের পথে রয়েছে আমেরিকা? সেই প্রশ্নটা কেন উঠছে? প্রথমত দেখো, আমেরিকা প্রথম থেকে কিন্তু প্রচ্ছন্ন হুমকি, হুঁশিয়ারি দিয়ে রাখছিল ইরানের দিকে, এবং সেদিক থেকে কিন্তু বর্তমানে যেমনটা জানা যাচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু তার যে G7 এর কর্মসূচি ছিল সেই সফরসূচি কাটছাট করে দেশে ফিরেছেন এবং ওয়াশিংটনে ফিরছেন আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও। এবং কেন এই গোটা বিষয়টাকে এতটা তাৎপর্যপূর্ণভাবে দেখা হচ্ছে? কারণ দেখো, ইসরায়েল এবং ইরানের সংঘাত, সেই সংঘাতের পর থেকে কিন্তু আমেরিকা যথেষ্ট প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে রাখছিল ইরানকে, এবং সেক্ষেত্রে আমেরিকার কিন্তু একাধিক তাৎপর্যপূর্ণ মন্তব্য সামনে এসেছে। পরমাণু চুক্তি করলে এতটা রক্তক্ষয় হতো না, ইরান পরমাণু অস্ত্র রাখতে পারে না। একাধিক সময় কিন্তু ইরানকে কোণঠাসা করতে চেয়েছে আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে, আন্তর্জাতিক মহলে কিন্তু ইরানকে একাধিকবার কোণঠাসা করেছে আমেরিকা। এবং সেই ক্ষেত্রে আমেরিকার যারা প্রবাসী রয়েছেন, ইরানে যারা বসবাস করছেন, তেহরানে তাদের তেহরান খালি করে দেওয়ার কথা ইতিমধ্যেই জানানো হয়েছে। পাশাপাশি আমেরিকার যারা আধিকারিক রয়েছেন, বিদেশ সচিব রয়েছে, তাদেরকে কিন্তু রীতিমতো আধিকারিকদের বৈঠকে বসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে ইরানের সঙ্গে। এবং এই যে গোটা বিষয় রয়েছে, গোটা পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতির মধ্যে এরকম ভাবে ডোনাল্ড ট্রাম্পের তার সফরসূচি কাটছাট করে দেশে ফিরে আসা এবং এই যে গোটা ব্যাপার রয়েছে সেটাকে কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ হিসেবেই দেখা হচ্ছে। দীপর্ণা,
বেশ, একেবারেই আমেরিকার এই যে যুদ্ধ যে চলছে এভাবে ইরান এবং ইসরায়েলের, সেক্ষেত্রে আমেরিকার তরফে কি প্রস্তুতি নেওয়া হয়েছে সে বিষয়ে কি তথ্য রয়েছে?
কিন্তু রীতিমতো জানিয়ে দিয়েছে আমেরিকার যদি কোনো সেনা ঘাঁটি বা কোনো কিছুতে আঘাত হানা হয় তো সেক্ষেত্রে আমেরিকা কিন্তু একেবারে সমস্ত সশক্তিতে আঘাত হানবে, প্রত্যাঘাত হানবে, এমনটা কিন্তু এই হুঁশিয়ারি কিন্তু আমেরিকা আগে থেকেই দিয়ে রেখেছে। সুতরাং সেক্ষেত্রে ইরানের পক্ষে কতটা সেটা সমীচীন হবে, এই হুঁশিয়ারির পরেও ইরানের পক্ষে কতটা সমীচীন হবে সেটা কিন্তু রীতিমতো প্রশ্ন জাগাচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মনে। স্বাভাবিকভাবেই এই যে গোটা পরিস্থিতি রয়েছে সেক্ষেত্রে আমেরিকা যথেষ্ট শক্তিশালী দেশ বলে পরিচিত এবং স্বাভাবিকভাবেই ইসরায়েল রয়েছে এবং G7 কিন্তু ইসরায়েলের পাশে, ইসরায়েলের সমর্থনে রয়েছে এবং একাধিক দেশ, শক্তিধর দেশ কিন্তু ইসরায়েলের পক্ষে কিন্তু একেবারে কথা বলছে। তো সেক্ষেত্রে ইরানের পক্ষে কিন্তু এটা খুবই খুব চ্যালেঞ্জিং হবে আমেরিকার মুখোমুখি দাঁড়ানো।
বেশ, ধন্যবাদ শুভেন্দু।